আসসালামু আলাইকুম, আমলে নাজাত ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখতে যাচ্ছি আল্লাহ শব্দের লাম পড়ার নিয়ম। দেখতে পাচ্ছেন এখানে আল্লাহ শব্দটি আছে। আল্লাহ শব্দটি কখনো কখনো মোটা হয়, আবার কখনো কখনো বারিক হয়। কোন সময় বারিক হয় আর কোন সময় মোটা হয়, এই ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ শব্দটি পড়তে বা লিখতে দুইটি লাম ব্যবহার হয়। যেমন এই দুইটি লামকে তাসদিদ চিহ্ন দিয়ে একটি লামে লেখা হয়েছে। আমি যদি আল্লাহকে বানান করতে চাই, আলিফ লাম জবর আল, আমি কিন্তু একবার লাম পড়ে ফেলেছি, আর লাম খারা জবর লা, এই হচ্ছে দুইটা লাম একটা তাসদিদের দ্বারা একবার লেখা হয়েছে। এই লামটি লাম পড়ার সময় কখনো পুর আবার কখনো বারিক করে পড়তে হয়। এখন আপনি আল্লাহ শব্দের লাম পুর এবং বারিক কখন পড়বেন এই ভিডিওটিতে আপনারা জানতে পারতেছেন। দেখতে পাচ্ছেন আল্লাহ শব্দের লামের পূর্বে জবর হরফ যদি হয় তাহলে সবসময় আল্লাহ শব্দের লাম মোটা হয়। যেমন আল্লাহু আল্লাহ, আজান যে দেওয়া হয় আজানের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান কিন্তু এভাবে দেয় না, আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে কিন্তু দেয় না। কিভাবে দেয়? আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই জন্য এই লামটা কি হবে? মোটা করে পড়তে হবে। কেন মোটা করে পড়তে হবে? আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসলে মোটা করে পড়তে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল্লাহ শব্দের লাম, তার পূর্বে জবর। তারপর দেখতে পাচ্ছেন আল্লাহ শব্দের লামের পূর্বের হরফে পেশ হইলেও মোটা করে পড়তে হয়। যেমন ওয়াস্তাগফিরুল্লাহ, এই লামটাও কি হবে? মোটা করে আপনাকে পড়তে হবে। তাহলে আমরা এখন জানলাম যে মোটা করে পড়তে হয় জবর আর পেশ হলে, আর যদি জের হয় তাহলে বারিক করে পড়তে হয়। যেমন আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জের হয় তাহলে কিভাবে পড়তে হয়? বারিক করে পড়তে হয়। দেখতে পাচ্ছেন এখানে আল্লাহ শব্দের লাম, তার পূর্বে কি আছে? জের আছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই জন্য এই আল্লাহ শব্দের লামটাকে কি করে পড়তে হবে? বারিক করে পড়তে হবে। তাহলে বারিক করে পড়তে হবে কোন কারণে? আল্লাহ শব্দের লামের পূর্বে জের থাকলে বারিক হয়, আর জবর আর পেশ থাকলে মোটা হয়। এখনই যারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।